বাংলাদেশের আকাশে বুধবার সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। সেই হিসেবে সাত জুন শনিবার দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বুধবার জাতীয় চাঁদ দেখা কমিটির সভা শেষে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন পবিত্র ঈদুল আজহার তারিখ ঘোষণা করেন। এর আগে মঙ্গলবার জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ায় আগামী ছয় জুন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদুল আজহা উদযাপিত হওয়ার ঘোষণা দিয়েছে সৌদি আরবের সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের ওই ঘোষণায় বলা হয়, আগামী ছয় জুন সৌদিতে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হবে আর পাঁচ জুন পবিত্র আরাফাত দিবস। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।